বিদেশে পড়ার স্বপ্ন এবার সত্যি হোক। মালয়েশিয়া, ইউরোপ, রাশিয়া ও যুক্তরাজ্যের বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ একদম আপনার বাজেটের মধ্যেই। ভাবছেন কেন এত শিক্ষার্থী এসব দেশে যাচ্ছে? কারণ এখানে পাবেন বিশ্ব স্বীকৃত বিশ্ববিদ্যালয়, নিরাপদ ও আধুনিক জীবনযাপন, সাশ্রয়ী টিউশন ফি, স্কলারশিপ ও পার্ট টাইম জব, ইউরোপ ও মালয়েশিয়ায় ক্রেডিট ট্রান্সফার সুযোগ। অর্থাৎ quality education plus global opportunity is equal to one decision. Malaysia, Russia, Europe কিংবা ইউকে, যে দেশই বেছে নিন, আমরা আছি আপনার পুরো প্রক্রিয়ার পাশে। অ্যাডমিশন থেকে ভিসা সবকিছু দিচ্ছে ফরওয়ার্ডা মালয়েশিয়া। ঠিকানা D/16 Block E, Zakir Hossain Road, beside King Khaled Institute, Lalmatia, Mohammadpur, Dhaka 1207। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করুন অথবা ভিজিট করুন www.forwardamalaysia.com website. আপনার বিদেশে পড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। আজ থেকেই শুরু হোক আপনার গ্লোবাল জার্নি।